বাড়িতেই বন্ধুরা খুব সহজে তোমরা কিন্তু লেয়ার কাট করতে পারো। এই কাট পার্লারে গেলে 200 থেকে 300 টাকা নিয়ে নেবে। এটাকে লক্সও বলা যায়। তো প্রথমে তোমরা চুলটা সুন্দর করে দুভাজে যেরমভাবে সিঁথি করো সেভাবে সিঁথি কেটে নেবে। তারপরে মাথার দুপাশ থেকে চুল নিয়ে নেবে, কতটা প্রয়োজনে তোমরা সামনে কাটতে চাও ঠিক এরকমভাবে আমার মতো নিয়ে নেবে। আর চুলটা অবশ্যই ভেজা রেখে কাটবে, তাহলে খুবই সুন্দর হবে। আমার কিন্তু শ্যাম্পু করা চুল, যাই হোক একঘেয়েমি এরকমভাবে চুল কাটলে কিন্তু থাকলে ভালো লাগে না। তোমাদের যাদের কপাল একটু বড় তারা কিন্তু এটাকে ছোট করার জন্য আমার মতো এরকম লক্স কেটে নিতে পারো, তাহলে তোমাদের কপালটা ছোট দেখাবে এবং তোমাদের একটি আলাদাই লুক দেখা যাবে। যে কোনো শাড়ি, কাপড় বা চুড়িদারের সাথে এরকম লুকটাকে খুবই ভালো লাগে বন্ধুরা, অবশ্যই এরম করে কেটে দেখতে পারো। তো পার্লারে গিয়েও সেম একইভাবে কেটে দেবে, কিন্তু তোমার মাথাটা কিন্তু কখনো বাঁকানো যাবে না, তুমি স্ট্রেট মাথা রাখবে আর স্ট্রেটভাবে চুলটা কাটার চেষ্টা করবে। দুপাশে প্রথমে যেতটুকু কাটবে সেই মাপটা আগে নিয়ে নেবে আর তারপরে সুন্দর করে কেটে নেবে। আর দুপাশের চুল বারবার মিলিয়ে দেখবে যে সমান হলো কিনা। এই কাটতে কিন্তু এই হেয়ার কাটিং কিন্তু আমার চোখ মুখের সাথে অনেকটা মিলে গেছে। হয়তো কারোর কাছে ভালো নাও লাগতে পারে, তবে এবার পুজোর এই লুকটা কিন্তু আমি ক্রিয়েট করেছি। আমার ছবিগুলো পরে অনেক ভালো এসেছিল, এখন ভেজা চুল বলে কিছু বোঝা যাচ্ছে না। সবাই সুস্থ ও ভালো থাকবে। ভিডিও।